New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের চৌরঙ্গী এলাকায় রয়েছে পাহাড়পুর নাছিরুদ্দিন হাই স্কুল। এই বিদ্যালয়ের প্রবেশ পথের ঠিক ডান দিকে ভগ্নদশায় পড়ে রয়েছে একটি ফ্লাড শেল্টার। জানা গিয়েছে, 2000 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়, তার আগে থেকে এখানে রয়েছে ফ্লাড শেল্টারটি। এখন এই ফ্লাড শেল্টারটি এমন অবস্থায় দাঁড়িয়ে আছে, তাতে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙে পড়েছে শেল্টারটির ছাদের চাঙড়, বেরিয়ে পড়েছে ঢালাইয়ের লোহা, কাঠের জানালা ভেঙে গেছে। যখন তখন জানালার কার্নিশ ভেঙে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। 2000 সালে বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর এই ফ্লাড শেল্টারে পড়ুয়াদের পঠন পাঠন চলতো, আর অন্যদিকে বিদ্যালয় তৈরির কাজ ধীরে ধীরে বিদ্যালয়ের নতুন ভবন গড়ে ওঠে। নতুন ভবনে শুরু হয় পঠন পাঠন। তারপর থেকে রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে ফ্লাড শেল্টারটির। এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষের ফ্লাড শেল্টারটি। কোনো অঘটন ঘটলে তার দায়ভার কে নেবে তা নিয়েও উঠতে শুরু করেছে প্রশ্ন। কেননা এই বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত রয়েছে প্রায় 300-রও অধিক পড়ুয়া। এখন দেখার কবে এই সমস্যা থেকে মুক্তি পায় পাহাড়পুর নাছিরুদ্দিন হাই স্কুলের পড়ুয়া সহ বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমি তো 2007-এ এই স্কুলে জয়েন করেছি। তো তারপর থেকে আমরা বিডিও অফিসে জানিয়েছি, তারপরে ডিএম অফিস থেকে ইন্সপেকশন করে গেছেন। বিডিও অফিসে যে দরখাস্ত দিচ্ছি, ওখানে স্টুডেন্টদের সিগনেচারও নিয়েছিলাম। কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ থেকেও একবার এসে এই ফ্লাড সেন্টার ইন্সপেকশন করে গেছেন। কিন্তু আমরা কিন্তু এখনও পর্যন্ত এই ব্যাপারে যে কোনো পদক্ষেপ, সেটা কোনো পক্ষ থেকে আমি নিতে দেখিনি। এবং এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে। আমরা ছাত্রছাত্রীদের সবসময় অ্যালার্ট করি যে তোরা ওইদিকে যাবি না, হ্যাঁ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটা আমাদের কাছে একটা আতঙ্কের ব্যাপার হয়ে গেছে এই ফ্লাড সেন্টার।
এখন যখন তখন এই বিল্ডিংটা ভেঙে পড়তে পারে এবং আমাদের স্টুডেন্টরা এখানে খেলাধুলো করে, যখন তখন মানে ভেঙে গেলে ওদেরও একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য আমরা ভাঙানো মানে এটা যাতে তাড়াতাড়ি ভেঙে ফেলা হয় সেজন্য আমরা চেষ্টা করছি। রিপেয়ার করলে সেটা যদি কোনো দুর্ঘটনা না সৃষ্টি করে তাহলে আমরা তো সন্তুষ্ট হবই।
হ্যাঁ, এর আগে আমরা দেখেছিলাম স্কুলে ওই ভাঙা অবস্থায় পড়ে আছে, কিন্তু ওখানে তো অনেক বাচ্চারাও পড়াশোনা করছে। সেটা নিয়ে আমরা দেখছি কী করা যায়। সেটা যদি রিপেয়ারিংয়ের ব্যবস্থা করা যায় তাহলে আমরা সেটাকে ব্যবস্থা করব। বিডিওকেও জানাবো এবং এডুকেশন ডিপার্টমেন্টকেও আমরা জানাবো এই ব্যাপারে।
না, আমি তো এই আসার পরে এই খবরটা আজকে প্রথম শুনলাম। আপনারা বললেন আমাকে, আমি নিশ্চিতভাবে খবর নিয়ে দেখব। যদি বিপজ্জনক অবস্থায় থাকে তাহলে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের তরফ থেকে।